জীবনের লক্ষ্য। আজ উদযাপিত হচ্ছে দিকে দিকে আন্তর্জাতিক ব্যাঘ্র দিবস। বাঁচিয়ে রাখতে গেলে এই বন সংরক্ষণ করতে হবে।
D F O Kurseong Range, Special Secretary and S P M West Bengal Pollution Control Board, আমাদের ফ্রেন্ডস ফ্রম মিডিয়া যারা এই প্রোগ্রামকে সাকসেসফুল করার জন্য আমাদের সাহায্য করছে, thank you all. আমরা আজকে সাকসেসফুল প্রোগ্রাম করি এটাই আশা করছি। ধন্যবাদ।
হেরিটেজ রয়েছে বাংলায় দশটি জায়গায়, সারা ভারতবর্ষে তাদের ওদের পক্ষেও আগামী দিন জীবন চলার পক্ষে অনেক ভালো একটা রাস্তা সুগম করবে। তার জন্য আমরা আজকে এই অডিও ভিজুয়ালটার আয়োজন করেছি।
হ্যাঁ, জল জল মগ মগটা ধরো, হয়ে যাবে খরা।
অনেক স্নেহ, ভালোবাসা, আশীর্বাদ জানাই যারা বসে আছো, ছোট ছোট ছেলে মেয়েরা, কারণ তোমরাই আমাদের দেশের ভবিষ্যৎ, রাজ্যের ভবিষ্যৎ। একদিন দেশের কেউ হবে, অর্থাৎ বড় হয়ে দশের একজন হবে। তোমাদের মা বাবারাও এখানে অনেকে রয়েছেন, তারাও চান যে তোমরা দেশের আর দশের একজন হও।